ইস, কি বাজে দুর্গন্ধ! শালারা সব কুকুর মরা শিয়াল মরা সব এখানে মনে হয় ফেলে দিয়ে যায়। শালাদের জ্বালা শান্তিতে একটু মুততেও পারবে না। হুট বাড়া, মুতবই না। এই জায়গাটাই ঠিক আছে। আহ কি শান্তি। লাশ।
হ্যালো।
Hello police?
না, আমি cid থেকে দয়া বলছি।
ও, আমি তো পুলিশকে ফোন লাগাইছিলাম, ভুল করে আপনাদেরকে লেগে গেছে। একটা কেস ছিল।
কেস? স্যার স্যার প্লিজ কেসটা আমাদেরকে দেন।
না না, তোমাদেরকে দিতে পারবো না, কেসটা আমি পুলিশকেই দিব।
Sir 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 please sir, ধ্যান না কেসটা আমাদেরকে দাও।
না না, তোমাদেরকে দিব না।
স্যার আমরা দুবেলা খেতে পাচ্ছি না। সিপি স্যার যাও স্যার যাও স্যার, অভিজিৎ বাতমের কাছ থেকে ক্যাডবেরি চুরি করে খাই।
এত বড় হয়ে গেছে তা ক্যাডবেরি কিনে খেতে পারে এটা হলো।
না না, তোমাদেরকে দিব না।
নামটাই আমার দয়া, শালা কোনো বোকা আমাকে দয়া করে না।
চুপ কর পাগলে, রুলাएगा ক্যা?
স্যার আজ যদি কেসটা না পাই অভিজিতের মতন আমাকে হাত মারতে হবে। মানে চুরি করার কথা বলছিলাম।
ও ঠিক আছে ঠিক আছে, কোনো জায়গায় হাত টাত মারতে হবে না, কেসটা আপনারাই হ্যান্ডেল করুন।
দয়া এসে স্যারকে খুশির খবরটা দাও।
আহ, আজ যা ঘুগনি হয়েছে, ঘুগনি বেচতেই যাবো না, নিজেই খেয়ে নেবো।
उठाइए ना।
কে রে মা কাজের টাইমে ফোন করছে?
অভিজিৎ স্যার তো ফোনটা কেটে দিল।
কিন্তু স্যার তো এভাবে কখনো ফোনটা কাটে না।
নিশ্চয় স্যার অন্য কাজে ব্যস্ত আছে।
বাল ব্যস্ত আছে, দুবেলা পেট চলে না, ওটা ফেলবে কিভাবে?
ঠিক আছে, আরেকবার ফোন করে দেখি।
বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, তিরিশ। এই মা, আগে ফোনটার গাড় মেরে নি।
Hello sir.
কে বলছেন?
স্যার আমি দয়া বলছি।
কে দয়া?
স্যার আমি cid অফিসার দয়া বলছি।
ও দয়া, হ্যাঁ বলো।
স্যার আপনার জন্য একটা গাড় ফাটা খুশির খবর আছে।
আর খুশির খবর, জালসা জালসা ঘুগনি বেচে আর সংসার চলছে না। এবার ভাবছি পুজোর প্যান্ডেলের পাশে বাংলা মদ বেচবো।
আপনি একটু খ্যাপা আছেন নাকি? আমরা একটা কাজ পেয়েছি, মানে আমাদের কাছে একটা কেস এসেছে।
আগে মাইরি কাটো, তারপর বিশ্বাস করবো।
মায়েরই বলছি একটা কেস পেয়েছি।
ঠিক আছে আমি আসছি তাহলে।
কিন্তু স্যার আপনার ঘুগনি?
ও ঘুগনি গাড় মারাক্কা, আর কেসটা হ্যান্ডেল করে নি।
মার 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 ভাই মার মার মার।
স্যার আপনি
শালা মামনি, এখানে কাজ বাদ দিয়ে ফ্রি ফায়ার খেলা হচ্ছে নাকি?
অনেকদিন গুলি চালাইনি তো, তাই একটু প্র্যাকটিস করছিলাম।
ও আমি ভাবছিলাম তোমরা গেম খেলে মজা নিচ্ছ।
স্যার অভিজিৎ তো নড়ছে না, কিন্তু বুকের ভিতর মেশিন চলছে।
এর মানে কিছু বুঝতে পারলে দয়া?
না স্যার।
শালা মামনি ও বেঁচে আছে, ওর মুখে জলের ছিটা দাও।
কিন্তু আশেপাশে তো জল নেই স্যার।
তাহলে কি করা যায়?
আমার কি হয়েছিল স্যার?
ও কিছু না, একটু অজ্ঞান হয়ে গেছিলে।
আরে মামনি গুলো বেশি গাড় পেঁচি না করে চলো লাশটার কাছে যায়।
ঠিক আছে স্যার তাহলে চলুন।
কই এসো।
স্যার সব দেখলো সাইকেল।
না না, তোমাদের জন্য হেলিকপ্টার আসছে।
ঠিক আছে আপনি যান, আমরা হেলিকপ্টারে আসছি।
আরে খেপা আছে দেখলো, হেলিকপ্টার কি তোমার দাদু নিয়ে আসবে নাকি?
আচ্ছা স্যার আপনার থার কোথায়?
আর কি বলবো দুঃখের কথা, অনেক ঋণ হয়ে গেছিল, তাই মেটাতে গিয়ে ধার বেচতে হলো থার। তাড়াতাড়ি কাজে এসো, নাহলে মেরে দেবো তোমাদের।
ঠিক আছে স্যার চলুন।
দশ মিনিটে আপনার বাতাস বেরিয়ে গেল স্যার।
দয়া নিচে দেখো।
না স্যার আপনার নিচে দেখবো না। স্যার মারলেন কেন?
শালা মামুনি, আমার নিচে তাকাতে বলিনি, সাইকেলের নিচে তাকাতে বলেছি। বাতাস ছেড়ে গেছি দেখতে বলেছি।
স্যার টায়ারের কাজ শেষ।
চলো তাহলে হেঁটেই যাই।
স্যার তাইলে সাইকেলের কি হবে?
ও পরে দশটা দিয়ে লিক সারিয়ে নেবো, এসো। দয়া লোকটিকে কল লাগাও।
Ding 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 bing bing dum dum bam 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 ding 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 bing bing dum dum bam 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 bam.
Sir mobile আশেপাশে কোথায় রিং করছে?
তাহলে মোবাইল যেখানে রিং করছে সেখানেই চলো।
স্যার স্যার স্যার, এই চলে আস।
স্যার এই মোবাইল থেকে তো কল করা হয়েছিল।
এর মানে কিছু বুঝতে পারলে দয়া?
না স্যার।
এর মানে লাশটা নিজেই কল করেছিল তার খুনিকে ধরিয়ে দেওয়ার জন্য।
স্যার লাশেও চড় মারে।
আমি লাশ নই রে খাপাচ্ছি দাঁড়া, আমি তো একটু ঘুমিয়ে গিয়েছিলাম।
তাহলে লাশটা কোথায়?
লাশটা তো ওই দিকে।
তাহলে ওই দিকেই চলো।
এই ভিডিওটির পার্ট টু দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল অন করে রাখো।